আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করে যে আপনার কবুতরকে আপনি কি খাইতে দেন, কবুতরগুলো এত ভালো, এত সুন্দর চেহারা। তো সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব, আমি আমার কবুতরগুলোকে কি কি খাইতে দেই, যার কারণে আমার কবুতরগুলোর চেহারা এত ভালো হয়, ডিম বাচ্চা অনেক ভালো করে। এখানে আমি বিশ কেজি ধান নিয়েছি, আবাদের যেটা মোটা ধান হয় সেই মোটা ধান আমি নিয়েছি বিশ কেজি। তারপরে এখন আমি দিলাম পাঁচ কেজি ব্রয়লার মুরগির ফিট, ভালো মানের ফিট, কাজী ফিট, যেটা যেটার মধ্যে প্রোটিনের মাত্রাটা অনেক বেশি থাকে। এই কারণে কবুতরের চেহারা অনেক ভালো হয় আর রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। এখন দেখতেছেন আমি বাজার থেকে গম এবং ভুট্টা কিনে এনেছি। এখানে আমি গম নিয়ে আসছি সাড়ে সাত কেজি এবং ভুট্টা নিয়ে আসছি সাড়ে সাত কেজি, মোট পনেরো কেজি। ধান নিয়েছি বিশ কেজি, ব্রয়লার মুরগির ফিট নিয়েছি পাঁচ কেজি, গম এবং ভুট্টা আমি নিয়েছি পনেরো কেজি, এই তো হলো চল্লিশ কেজি। চল্লিশ কেজি খাবারের মধ্যে আমি কাউন দেব, কাউন অথবা চীনা, আপনারা যেটাই দেন, যে কোনো একটা দিলেই হবে। যদি আপনাদের হাতের কাছে কাউন থাকে তা কাউন দিবেন, আর যদি চীনা থাকে তাহলে চীনা দিবেন। আমি চীনা দেব আড়াই কেজি এবং চালের খুদি সেটা দেব আমি আড়াই কেজি। তাহলে মোট হলো আমার পাঁচ কেজি। চল্লিশ কেজি আর পাঁচ কেজি পঁয়তাল্লিশ কেজি। এই পঁয়তাল্লিশ কেজি খাবার এই পঁয়তাল্লিশ কেজি খাবার আমি মিক্স করি, ভালোভাবে মিক্স করার পর রোদে শুকাইতে দেই। রোদে শুকানোর পরে বস্তায় অথবা ড্রামে সংরক্ষণ করে রাখি, যাতে আলো বাতাসে এগুলো নষ্ট না হয়ে যায়। যখন এদেরকে আপনি আলো বাতাসে রাখবেন, দেখবেন যে দানাগুলো, ধান, গম, ভুট্টা, তারপরে মুরগির ফিডের দানাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে। আর এই ফ্যাকাশে যখন পড়ে যাবে তখন এই খাবারগুলো যখন আপনি কবুতরকে খাওয়াবেন, তখন কবুতরের মুখে এক ধরনের ঘা সৃষ্টি হয়, যাকে ক্যাম্ফার বলে। এই ঘাগুলো অনেক মারাত্মক। এই ঘাগুলো যখন হয় তখন কবুতর শুকিয়ে যায় এবং কিছু খাইতে চায় না, এবং না খাওয়ার কারণে কবুতর আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়ে। তাই আপনারা যখন কবুতরের খাবার বাজার থেকে কিনে আনবেন, কিনে আনার পর খাবারগুলোকে ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নেবেন। তারপরে খাবারগুলোকে মিক্সার করে খাবারগুলোকে রোদে শুকাইতে দিবেন। রোদে শুকানোর পর এগুলোকে ভালোভাবে বস্তায় মুখ বেঁধে সংরক্ষণ করে রাখবেন এবং আস্তে আস্তে খাওয়াবেন। এখানে আমার পঁয়তাল্লিশ কেজি খাবার মিক্স করা প্রায় শেষের দিকে। এগুলোকে মিক্স করে আমি ড্রামে সংরক্ষণ করে রাখবো এবং আস্তে আস্তে খাওয়াবো। আমার প্রায় পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে। এই পঁয়ত্রিশ জোড়া কবুতরের জন্য পঁয়তাল্লিশ কেজি খাবারই আমার হয়ে যায়, এর বেশি লাগে না।
এখন যে দেখতে পাচ্ছেন আমি ঘরের ভিতরে প্রবেশ করতেছি, মূলত এই ঘরের ভিতরেই আমার ফেন্সি কবুতরগুলো রাখা আছে। এই ফেন্সি কবুতরই আমার পঁয়ত্রিশ জোড়া। আরও আমার অনেক কবুতর ছিল ফেন্সি কবুতর, যেগুলো আমি বিক্রি করে দিয়েছি। কারণ যেহেতু আমার ছোট একটা দোকান আছে, দোকানে আমার সময় দিতে হয়, আমি এদেরকে ওইভাবে আগের মতো সময় দিতে পারি না। তারপরে আরেকটা কথা হচ্ছে যে কবুতরের এখন বাজার অনেক খারাপ, অনেক বাজার দাম কম, এই কারণে আমি কবুতর অনেক বিক্রি করে দিয়েছি। এই ফেন্সি কবুতর বাদেও আমার বাহিরে যে দেখতে পাচ্ছেন যে কবুতরগুলো উড়ো উড়াউড়ি করতেছে, খাচ্ছে, এগুলো হচ্ছে দেশি জাতের কবুতর। এগুলো মূলত আমি বাচ্চা খাওয়ার জন্য লালন পালন করি। আপনারা যদি কেউ কবুতরের মাংস খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের ফ্রিতে খাওয়াবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।